বৌমা শাশুড়িদের প্রিয় হতে পারে না। বলেন তো কেন? বৌমারা কখনো শাশুড়ির প্রিয় হতে পারে না, কারণ সমাজ সেই সুযোগটাই দেয় না। একটা মেয়ে যখন তার কাছের মানুষ, বাবা মা, আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে নতুন একটা পরিবেশে আসে তার স্বামীর হাত ধরে, সেই বাড়িতে আসার পরে তাকে সেভাবে কেউ সুযোগই দেয় না। তাকে অদৃশ্য একটা পরীক্ষার মধ্যে সবাই মিলে ফেলে দেয়, যেখানে কিনা মেয়েটার প্রত্যেকটা কাজ তার শাশুড়ির মানদণ্ডে বিচার করা হয়, কিন্তু শাশুড়ির দৃষ্টিভঙ্গি কিংবা মন মানসিকতার কিন্তু কোনো বিচার হয় না। ওই পরিবার তাকে চায় ভালো বৌমা হিসেবে, কিন্তু কখনোই একটা ভালো মেয়ে বা ভালো মানুষ হিসেবে তাকে কেউ চায় না। যেখানে ওই মেয়েটার নিজস্ব চাহিদা, নিজস্ব একটা গুরুত্ব, অনুভূতি, নিজস্ব চিন্তা সবকিছুই কমে যায়। একজন স্ত্রী যখন তার স্বামীর প্রতি যত্নবান হয় অনেক বেশি, ঠিক ওই মুহূর্তে একটা শাশুড়ি চোখে দেখতে পান যে ছেলের বউ ছেলেকে তার মায়ের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করছে। অথচ শাশুড়ি নিজে যখন তার স্বামীর যত্ন নিতেন, তখন সেটা ছিল ভালোবাসা। শাশুড়ি যখন নিজে বৌমার জায়গা ছিলেন, তখন তার কিন্তু আরেকটা শাশুড়ি ছিল। সেই শাশুড়ি মেয়েটার শাশুড়িকে অনেক কষ্ট দিতেন, অন্যভাবে দেখতেন। সেই কষ্ট থেকে, সেই মনের যন্ত্রণা থেকে নিজে শাশুড়ি হয়ে তার ছেলের বউকে বোঝার পরিবর্তে উল্টে তার কষ্ট কেমন ছিল সেই কষ্টটা ছেলের বউকে দেওয়ার জন্য উল্টো পথে অনেক সময় হেঁটে ফেলেন। আসলে শ্বশুর বাড়িতে একটা মেয়েকে ছেলের বউ হিসেবে আপন করতে চায় ঠিকই, কিন্তু অনেকগুলো শর্ত সাপেক্ষে। যে শর্তে থাকে তার স্বামীর প্রতি নয়, শাশুড়ির প্রতি আনুগত্য বেশি থাকতে হবে। নিজস্ব সমস্ত মতামতকে একদম মাটির নিচে পিষে ফেলতে হয়। এমনকি যখন অন্যায় হবে সেই অন্যায়টা মুখ বুজে সহ্য করতে হয়। সত্যি কথা বলতে একজন শাশুড়ি বা একজন মা যদি তার ছেলের সুখ চায়, স্ত্রী একজন নতুন, তাহলে তার বোঝা উচিত তার ছেলের বউও কিন্তু একজন নতুন মানুষ এই সংসারে, যার নিজের মতো করে অনুভূতি, স্বপ্ন আর আকাঙ্ক্ষা রয়েছে। এই ছেলের বউকে যদি সঠিকভাবে ভালোবাসা যায়, সম্মান করা যায়, তাহলে সেই মেয়েটাও কিন্তু সঠিকভাবেই শাশুড়িকে সম্মান এবং ভালোবাসা ফিরিয়ে দেবে দ্বিগুণভাবে। কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ পরিবার ছেলের বউয়ের যত্ন, মমতা আর দায়িত্বশীলতা সন্দেহের চোখে দেখে। এর কারণেই ছেলের বউ কখনো শাশুড়ির প্রিয় হতে পারে না, বরং মেনে নেওয়া একজন মানুষ হয়েই সারা জীবন থেকে যায় সংসারে। আর এই জন্যই ভিডিওতে শুরুতে আমি বলেছিলাম, বৌমা কখনো শাশুড়ির প্রিয় হতে পারে না। আর কেন পারে না? সমাজ তাকে সুযোগ দেয় না, একটা পরিবার তাকে সুযোগ দেয় না, সবসময় তাকে ভুল বুঝে থাকে। বিয়ের পর থেকেই ওই মেয়েটাকে একটা নতুন পরীক্ষার মধ্যে সবাই মিলে ফেলে দেয়, যেখান থেকে উত্তীর্ণ হয়ে ওঠা অনেক কষ্টের ব্যাপার এবং কঠিন একটা ব্যাপার। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।